রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা রাস্তা, ১৬ ফিট রাস্তা। এখানে একটা বাড়ি দেখাবো ৫ শতাংশ। ওই ৫ মিনিট দাঁড়া। এই যে বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ টোটাল ৫ শতাংশ। এটা বাড়ির পিছনের সাইড, এদিক দিয়ে একটা রাস্তা চলে গেছে। আমি সম্পূর্ণ রাস্তাটা আপনাদের দেখাচ্ছি। আশেপাশে প্রচুর ঘনবসতি এবং প্রচুর ভাড়া চলে। এটা হচ্ছে আপনার এই যে পিছনের সাইড, এই যে এখানে জায়গা রাখা আছে অলরেডি। এই যে পাশে একটা বিল্ডিং আছে, এটা হচ্ছে বাড়ি। আর এই পাশে একটা রাস্তা চলে গেছে। যারা মার্কেট পজিশন বাড়ি খুঁজতেছেন, যে অনেকে ভাই বেড়াদার বলেন যে ভাই আমাকে একটা মার্কেট পজিশন একটা বাড়ি কিনে দেন বা নিতে চাই, তারা এই বাড়িটা নিতে পারেন। এখানে সামনে একটা দোকান আছে, চাইলে আরেকটা দোকান করতে পারবেন। এখানে রানিং ভাড়া চলতেছে। এখান থেকে ২ মিনিট সময় লাগে আপনার ৩০ ফিট ড্রেন সহ রাস্তা, আর প্রচুর ঘনবসতি। এই যে একটা দোকান আছে এখানে, এটা হচ্ছে বাড়ি। এই যে এখানে অলরেডি আপনার ৪টা মিটার আবেদন করা হয়েছে অলরেডি, দু একদিনের ভিতরে চলে আসবে। এই যে এখানে হচ্ছে আপনার সাবমার্সিবল, এখানে যে একটা মিটার আছে, সামনে একটা দোকান আছে। এটা হচ্ছে গেট। জমির পরিমাণ হচ্ছে ৫ শতাংশ। টোটাল রুম আছে কয়টা এখানে? এই যে দেখেন রুমের সাইজগুলো অনেক বড় বড় দেখতে পাচ্ছেন। কয়টা রুম আছে? ৮টা না? এই যে ওয়াশরুম, এদিকে ওয়াশরুম। প্রত্যেকটা রুমই আপনার ভাড়া চলে, কোনো রুম খালি নেই আপনার, প্রত্যেকটা রুমই ভাড়া। এবং আশেপাশে প্রচুর ঘনবসতি এবং মেন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এই যে এই বাড়িটা আপনি দেখতে পাচ্ছেন, একবারে স্কোয়ার নতুন বাড়ি, এই যে রং করা, নতুন টিন লাগানো। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে অবশ্যই কল দিবেন এবং হোয়াটসঅ্যাপে অবশ্যই ভিডিওর লিঙ্ক পাঠাবেন। এই যে এই বাড়িটাই, যারা কম বাজেটের ভিতরে ভালো মানের বাড়ি খুঁজতেছেন, জমির পরিমাণ একটু বেশি এবং ভাড়া চলে, তারা এই বাড়িটা নিতে পারেন। এবং রানিং ভাড়া আসতেছে আপনার ১৬,০০০ টাকা। এই বাসায় গ্যাস নাই, বিদ্যুতের ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা আছে এবং সবগুলোই ভাড়া। এই যে দেখেন রুমের সাইজও বড় বড়। হ্যাঁ, সামনে একটা দোকান আছে। এখান থেকে আপনার ২ মিনিট পায়ে হেঁটে গেলে আপনার মেন রাস্তা, ড্রেন সহ ৩০ ফিট রাস্তা। এই যে এখন বর্তমানে কাঁচা রাস্তা। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।